আর সবাই একটু দেখাই নিয়ে আসি।
যা যা দেখে।
সোনামণিদের দেখা একটু
বলতে হবে না ভাই।
পাঞ্জাবি পরি নাই।
হ্যালো গাইস, খেলা হবে,
live চলতেছে ইউটিউব। আর কিছু
খেলা হবে ইনশাআল্লাহ, খেলা হবে।
মুন্সি কিছু বলার থাকলে বল মুন্সি।
ইউটিউব চ্যানেল শিক্ষণীয় চ্যানেল,
দামু চাকলা, ওখানে আমরা সবাই মিলে যাচ্ছি।
না কি তুই
বন্ধু বান্ধবী, কি পিকনিক বলা যায়?
মেয়েরা কেমন করছে?
মুখটা খারাপ করিস না।
চড়ুই
চড়ুই ভাতি, চড়ুই ভাতি অনুষ্ঠানে আমরা সবাই যাচ্ছি।
মেয়েগুলো দেখ,
আপনারা সবাই দোয়া করবেন।
নানা দেখ।
হ্যালো গাইস, খেলা হবে, আপনারা প্রত্যেকে দোয়া রাখবেন ইনশাআল্লাহ। রাশেদ আছে, রাশেদ আছে, প্রত্যেককে নিয়ে খেলবো।
এমন সে কিছু কইলে ক।
আমরা রওনা দিচ্ছি পিকনিকের স্পটে, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব।
কাকু আপনি কিছু বলেন।
এই সেই সৌভাগ্যবান ব্যক্তি যার জন্য ছয়টি লোক অপেক্ষায় ছিল, ঠিক আছে বন্ধু, ভালো করে নিয়ে যাস আবার।
অবশ্যই, অবশ্যই, যেহেতু
বুঝছিস? যত্নে রাখি যাবা, তোর জন্য
ডাইনে বসা যায় তো, ডাইন পাশে জায়গা আছে।
দেখতেছি। এ রাসেল দোস্ত, আমরা রওনা দেই।
ভাই কিছু বলো।
আয় বলছি
কথা বলবা।
টিম ম্যানেজমেন্টের দায়িত্বে আছে মোহাম্মদ দোস্ত, নাম কি জানো কি তোমার?
আমার নাম তো না
দোস্ত সেলিম আহমেদ। আমাদের আরেক বন্ধু দোস্ত, তোমার নাম জানো কি?
আব্দুল নাইম।
মোহাম্মদ আব্দুল নাইম। আর আমাদের এই চ্যানেলের অন্যতম হোতা এবং ক্রিয়েটর মোহাম্মদ Rana p3b, সে এই চ্যানেলের ওনার। তারপরে আমাদের সঙ্গে আরো আছে আমাদের দোস্ত হাবিব।
ভাই হ্যাঁ, বলতে তুমি ক্যারি করো, ক্যারি করো।
দুঃখিত বন্ধুরা।
এ কাকু, এই অটো ড্রাইভার কই?
বসো বসো, সামনে বসবি না, এখানে বস। হ্যাঁ হ্যাঁ।
সাময়িক অসুবিধার জন্য দুঃখিত। আমাদের সঙ্গে আরেক বন্ধু যোগ হয়েছে, নাম হচ্ছে, দোস্ত নাম যেন কি?
সাকিব। সরোয়ার জাহান।
সরোয়ার জাহান। সাকিব বললে সবাই জনগণ পিটাতে পারে, এই জন্য ওর নামটা বলতেছে না। আমাদের জার্নি অলরেডি শুরু হয়ে গেছে। আমরা জার্নি শুরু করছি পার্কের মোড়, বেগম রোকেয়ার সামন পার্কের মোড় থেকে। ও দুঃখিত, আরো ভুলে গেছি, পূর্বে নাম ছিল পার্ক মোড়, বর্তমানে ওইটার নাম হয়েছে শহীদ আবু সাইদ চত্বর। আমরা ওখান থেকে চলে আসছি, না হলে আপনাদেরকে আমি ওই জায়গাটা অবশ্যই দেখাতাম। অসুবিধা নেই, আমরা যখন ফিরে আসবো তখন আপনাদেরকে অবশ্যই জায়গাটা দেখাবো।
হ্যাঁ, দুই তিন মিনিট ওই রাস্তাটা ওইভাবে ধরে
তুমি একটা ফোন বের করলে এখানে একটু মিউজিক লাগাতে আছে।
হুম,
আচ্ছা, আমরা যে ভয়েসটা দিচ্ছি, ভয়েসটা কি আদৌ যাচ্ছে
মিউট করা থাকলে যাবে না, আনমিউট থাকলে। হ্যাঁ, এতক্ষণ তো মিউট ছিল মনে হয়।
না? ভয়েস গ্রামের চাচাতো ভাই প্রথম যখন বল করে, এটা হবে টাইটেল, কি দিছো টাইটেল?
টাইটেল দিয়েছে হচ্ছে পিকনিক দুই হাজার চব্বিশ ইটাকুমারী জমিদার বাড়ি।
সেটা দিতে হচ্ছে আমার প্রথম ব্লগ বা প্রথম লাইভ, দুঃখিত ব্লগ বলে বলে প্রথম লাইভ হবে, প্রথম লাইভ না এটা তোমার দোস্ত কমে গেছে তো, দুইটা আসছে, কারণ দুইটা কোন মহান ব্যক্তি যে দেখতেছে।
আরে রে, দুইটা কি মানুষ? আচ্ছা তাহলে কাটো এখন, এমনি গুলা যদি শেষ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, ওইখানে যাই তো আসল খেলা হবে।
বন্ধুরা, আমরা এখন কিছুক্ষণের জন্য বিরত নিচ্ছি। আমাদের পরবর্তী স্পট হবে আমাদের পিকনিক স্পট। ওখানে যাওয়ার পরেই আমাদের পরবর্তী লাইভ চালু হবে। তো ততক্ষণ আপনারা আপনাদের পছন্দ মতো চ্যানেল, পছন্দ মতো ভিডিও, গান আপনারা যা ইচ্ছে শুনতে পারেন বা দেখতে পারেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, চোখে গেল কি? ওই, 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 ওই যে উপরে কোন দিন কি হয়েছে?
এটা এখন কাটবে কিভাবে? চোখে গেছে।
কি জানি পোকা টোকা গেল নি, কামাচ্ছে।